গ্রামীণ ব্যাংক সুদ খায়, ব্যাংকিংয়ে যে সুদ, এই সুদের টাকা দিয়েই তো ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা বেতন পায়, তাই না? স্রেফ ওনাদেরকে কি কেউ বেতনের জন্য টাকা দেয় আলাদাভাবে? না, পাবলিকের কাছ থেকে সুদে টাকা নেয়, পাবলিককে সুদে টাকা দেয়, এই সুদের মাঝখানে তারা একটা সুদ রাখে, এই এইটা হলো ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা পায়। এখন গ্রামীণ ব্যাংক সুদ খায়, ইসলামী ব্যাংক কি মধু খায় বলেন? কোনো জবাব আছে? হ্যাঁ, বিভিন্ন ইসলামী ব্যাংক নাম দিচ্ছে যে ইসলামী ব্যাংকিং, তারা সুদ খায় না, তারা মধু খায়। বিষয়টা এইরকম না, মানে ব্যাংকিং সিস্টেমে আছে, এই জন্য ডক্টর ইউনূস স্যারকে ওইভাবে দোষারোপ করার কিছু নাই। সব ব্যাংকিংই এই ধরনের, আপনার কোন ব্যাংকিং ইন্টারেস্ট ছাড়া মানে টিকে আছে বলেন? ওইটাকে মানে বিভিন্ন ফরম্যাট করে দিলেই ওইটা আর ইন্টারেস্ট হয় না, তাই তো? এটা তো কোনো কথা না। এগুলো এই সিস্টেমটাই সুদ ভিত্তিক। এখন সুদ বাতিল হলে ওই আপনার যদি সুদ বাতিল, তাহলে ইসলামী ব্যাংকের সুদও বাতিল, তাই না? তারপরে হলো গ্রামীণ ব্যাংকেরও বাতিল। একটাকে বাতিল আর একটাকে বৈধ, একটাকে অবৈধ আর একটাকে বৈধ, এভাবে বলার সুযোগ নাই। আর তাদের ক্ষেত্রে আসলে ডক্টর ইউনূস স্যারকে সবাই মায়া করে, ভালোবাসে, এই জন্য। আর আমাদের এই সংকটের মধ্যে হাল ধরেছেন, এই জন্য আপনার হলো তিনি তো সুদের প্রচলন করেননি, তিনি একটা ব্যাংকিং সিস্টেম ডেভেলপ করেছেন। যে ব্যাংকিং সিস্টেম, ব্যাংকিং তো অনেক আগে থেকে ডেভেলপ করা, তাই না? এরকম না যে উনি নতুন করে এসে এটা প্রচলন করেছেন। উনি যেটা করেছেন, উনি যেটা করেছেন যে জিনিসটা, যে ব্যাংকিংটা বড় লোকরা করতো, উনি গরিব মানুষকে এখানে কানেক্ট করেছেন।
উনি, আমি একটু যোগ করে আপনার সাথে
গরিব মানুষের হাতে কিছু টাকা দিয়েছেন, টাকা দিয়েছেন ব্যবসা করার জন্য, ছাগল কেনার জন্য, মুরগি কেনার জন্য, এগুলো।
এনজিওর মাধ্যমে।
এখন কোনো লোক যদি ভাবে যে এই যে টাকা দিয়েছেন, এই টাকা আর ফেরত দিতে হবে না, সে তো মহাজালিয়াত, তাই না? যে কোনো সমিতি আপনি যদি কাউকে টাকা দেন, টাকা ফেরত পাওয়ার জন্য তাকে চাপ দিবেন, প্রেশার দিবেন, সব ধরনের চেষ্টা করবেন আপনার টাকা ফেরত পাওয়ার জন্য। যে লোকটা নিছে সে তো টাকা নিছে, তাই না? সে যদি এটা আশা করে যে ইউনূস স্যার ওই টাকা মাফ করে দেবে, এটা তো প্রত্যাশিত না। বা কোনো একটা এনজিও তার মানে তার কিস্তির টাকা মাফ করে দেবে, এটা তো প্রত্যাশিত না। সে তো অবশ্যই কিস্তি আদায় করবে। আর আমাদের দেশের নাগরিকরা এত সহজে কিস্তির টাকা দেয়, জোরাজুরি না করলে কেউ টাকা দিতে চায়? হ্যাঁ, আপনি একজনকে টাকা দেন, আপনি আপনার পাশের ভাইকে টাকা দেন, দেখবেন উনি কত কষ্ট পায় টাকা যখন ফেরত চাইবেন, ওনার মুখটা কালো হয়ে যাবে সাথে সাথে। তা এটা তো স্বাভাবিক বিষয়। তো টাকা ফেরত চাইলে খারাপ লাগেই। যারা ওনাকে মানে ব্যাপকভাবে সুদখোর বলে গালিগালাজ করেছে বিভিন্নভাবে, বেসিক্যালি তাদের একটা টেন্ডেন্সি আছে যে টাকা নিয়ে আর ফেরত দিতে হয় না। ওই ধরনের মানুষ যে কেন ইউনূস স্যার ঋণ দিছে, টাকা ফেরত চাইবে কেন? সময় সময় মানুষকে বলে দেয় কে ভালো কে খারাপ। যেই মানুষটা ভিলেন সেই মানুষটা সময়ের পরিবর্তনে হিরো হিসেবে আবির্ভাব হতে পারে, এরকম। আবার মানুষের প্রেক্ষাপটে তার দায়িত্ব কাজ অনুযায়ী মানুষ মহান হয়ে যায়, সে জায়গা থেকেও বিষয় রয়েছে। ইউনূস স্যারের বিষয়টাও এরকম, মানে উনি তো একজন আপনার হলো ওনার প্রতিষ্ঠান সহ তারা তো নিপীড়নের শিকার, অনেক হয়রানির শিকার হয়েছেন, ওনাকে ফেলে দেবে, গ্রেপ্তার করবে অনেক জায়গায়। তো এই সকল বিষয়ে যেই মানে এখন আর ওই ওনাকে সুদখোর ওইভাবে বলা যায় না। আর ওনার ব্যাংককে তো উনি ইয়ে আপনার হলো ওনার ব্যাংকের প্রফিটেবিলিটি এটা গ্রাহকদের মধ্যে আবার ডিস্ট্রিবিউট করে দেন।